আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি ইনশাল্লাহ। বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। লং ভিডিও হবে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। তো বিছানায় পাড়া আছে, এটা ভাবছেন যে চাদর, এটা কিন্তু চাদর না, এটা হলো নকশি কাঁথা, যা গ্রাম বাংলার ঐতিহ্য হলো নকশি কাঁথা। এটা হলো কাঁথার পাড়, চারিপাশে একইভাবে পাড় দেওয়া হয়েছে। এই তো তো এই কাঁথাটা সেলাই করেছি হলো আমি নিজেই এঁকেছি এবং সেলাই করেছি। বলতে পারেন মনের মাধুর্য এই কাঁথার মধ্যে তুলে ধরেছি। বন্ধুরা, দেখতে কেমন লাগছে, কেমন হয়েছে কাঁথা সেলাই? এই কাঁথাটা সেলাই করতে কোনো প্রকারের মেশিন বা সাপ অন্য সাহায্য কোনো কিছু লাগে নাই আমার। আমি একদম নিজে এঁকেছি এবং সেলাই করেছি। শুধু লেগেছে স্কেল, কার্বন, কাগজ আর পেন্সিল, এই চারটা জিনিস আমার লেগেছে। তারপরে আমি এই যে সেলাই করেছি একটু একটু করে। তিন বছর সময় লেগেছে, তার মানে সংসারে কাজ সেরে তারপরে যখন সময় পেয়েছি তখন একটু একটু করে সেলাই করেছি। আর এই খাট সম্পর্কে কিছু বলছি। এই খাটের বয়স অনেক, একশো চল্লিশ বছর বয়স হবে খাটের। আমার শ্বশুর কিনেছিল। আসলে গ্রামের ফার্নিচারগুলোতে ধুলোবালি পড়ে যায়, মুছলেও মোছার মতো দেখা যায় না, তবু আমি একটু মুছে নিয়েছি। এই খাটের সাথে চেয়ার আছে, দেখাচ্ছি। এই তো সেই চেয়ার, চেয়ারটাকে কালো বার্নিশ করা হয়েছে। এই চেয়ারটায় আমার শ্বশুর বসে থাকতো, আর দুপাশে দুই হাত দিয়ে বসে থাকতো, কোরআন শরীফ পড়তো, বই পড়তো। তো তিনি আর নেই, গত বছর এই দিনে তিনি মারা গেছে। এই চেয়ারটা দেখলে মনে পড়ে। আমাদের ঘরে শুধু পুরন জিনিস দেখতে পাবেন। এই তো কয়েক যুগ পেরিয়ে গেছে এই মেশিনটারও। তো এখন আমার যুগে পড়েছে। এখন আমি এই মেশিনটাতে জামা কাপড় বানাই। এটা হলো হাত মেশিন, ব্যবহার করতে যা না হলে চলে না, ঠিক তাই আছে। এই তো একটা শোকেস। আর একা মানুষ খুব একটা গুছিয়ে রাখতে পারে না। এই তো যা আছে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু মনে করবেন না বন্ধুরা। একটা মাইক্রোওয়েভ আছে আর একটা ড্রেসিং টেবিল, একটা টিভি। টিভি তো এখন পরেই থাকে, টিভি আর দেখার।